আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ শাহজাদপুর শাহ হাবিবুল্লাহর মাজার শরীফ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির। তো সবাই ভিডিও দেখবেন, ভালো লাগবে।
কি করবে যাও।
বড় মাছ জানি করোনা আছে,
হুম
যারা বিক্রি করে তারা তো খাইছি।
হুম, যাও। হ্যাঁ, কি করে? এটা কি করো?
এখানে ধর্ম বর্ণ সব শ্রেণীর লোকজনই এখানে আসে, এসে এখানে আপনার মান্যত করে তারা এখানে এসে খিচুড়ি পাক করে, গরু ছাগল মুরগি বিভিন্ন কিছু নিয়ে এসে এখানে খিচুড়ি পাক করে মনে করেন যে খাওয়া দাওয়া করে। এই আসছে এক গ্রুপ, এখানে এরা আসছে পাকশাক করতেছে। আর যদি এখানে আসেন অবশ্যই আসবেন বাদলবাড়ি।
অনেক ভালো লাগবে। আর এখানে বৈশিষ্ট্য হলো আপনার এখানে যতই গরমই হোক বাইরে, এই জায়গাটা একদম শীতল ঠান্ডা। এখানে আসলে অবশ্যই শাহজাদপুর আসলে এখানে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।